জানেন কি, এক Gopi শ্রীকৃষ্ণকে হাতে নাতে ধরেছিলেন মাখন চুরির সময়, কিন্তু তিনি যখন ঘোমটা সরালেন, তার প্রাণ কেঁপে উঠল। এক বুদ্ধিমতী Gopi ঠিক করলেন আজ কৃষ্ণকে হাতে নাতে ধরবেন। তাই তিনি মাখনের হাঁড়িটির পাশেই এক বিশেষ স্থানে লুকিয়ে থাকেন। কিছুক্ষণ পরেই Krishna চুপি চুপি হাঁড়ি খুলে তৃপ্তি করে মাখন খেতে শুরু করলেন। ঠিক তখনই Gopi তাকে ধরে বলেন, এই তো আজ চোর ধরা পড়েছে। ছোট্ট Krishna কাকুতি মিনতি করলেন, আমায় ছেড়ে দাও মা। কিন্তু Gopi ঠিক করে কৃষ্ণকে যশোদা মায়ের কাছে নিয়ে গিয়ে চুরির কথা জানাবে। ছোট্ট কৃষ্ণের হাত ধরে ঘোমটা মুখে Gopi রওনা দেয় নন্দভবনের উদ্দেশ্যে। কিন্তু কোমল সেই হাতের স্পর্শে গোপীর শরীরে বয়ে যায় এক অপূর্ব আনন্দধারা। দেহ মন হারিয়ে তিনি যেন ভাসতে লাগলেন Krishna স্মরণে। তিনি বুঝতেই পারলেন না কখন Krishna তার নিজের হাত ছাড়িয়ে এক বন্ধুর হাত গোপীর হাতে দিয়ে নিজে ছুটে চলে গেছেন। এরপর Gopi যশোদাকে অভিযোগ জানিয়ে বলল, আমি কৃষ্ণকে মাখন চুরি করার সময় হাতে নাতে ধরেছি। যশোদা বললেন, তোমার ঘোমটা সরিয়ে দেখো তুমি কার হাত ধরে আছো। Gopi তো অবাক, এ কোন বালকের হাত ধরে আছে সে? এ যে Krishna নয়! চোখে জল নিয়ে Gopi তখন বুঝলেন, এ শুধুই দুষ্টুমি নয়, এ তো কৃষ্ণের মায়াময় লীলা। আপনি যদি প্রভু শ্রীকৃষ্ণের ভক্ত হন, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।